আজকের ভিডিওর শিক্ষণীয় বিষয়বস্তু হল মহাবিশ্বের বৃহত্তম নক্ষত্র। তো চলুন আর দেরি না করে ভিডিওর বিষয়বস্তু সম্পর্কে অবগত হই। ইন্ট্রো। আপনি কি জানেন, আমাদের সূর্যের মতো লক্ষ কোটি নক্ষত্রের মধ্যে কিছু নক্ষত্র এতই বিশাল যে তাদের আকার আমাদের কল্পনার বাইরে। আজ আমরা জানব মহাবিশ্বের বৃহত্তম নক্ষত্র সম্পর্কে, যাদের মধ্যে অন্যতম হল UY Scuti, Stephenson 2-18 এবং আরও কিছু নক্ষত্র। এই ভিডিওটি আপনার মহাজাগতিক কৌতূহল আরও বাড়িয়ে দেবে। বডি পার্ট ১, নক্ষত্রের পরিচিতি। মহাবিশ্বে থাকা লক্ষ কোটি নক্ষত্রকে আমরা তাদের আকার, উজ্জ্বলতা এবং তাপমাত্রা অনুসারে বিভিন্ন শ্রেণীতে ভাগ করি। এর মধ্যে কিছু ছোট নক্ষত্র রয়েছে, যেমন লাল বামন, রেড ডোয়ার্ফ। আবার কিছু নক্ষত্র এত বিশাল যে তারা সুপারজায়ান্ট বা হাইপারজায়ান্ট নামে পরিচিত। মহাবিশ্বের বৃহত্তম নক্ষত্রগুলো এই সুপারজায়ান্ট এবং হাইপারজায়ান্ট শ্রেণীর অন্তর্ভুক্ত। বডি পার্ট ২, UY Scuti, এক দৈত্য নক্ষত্র। চলুন এবার পরিচিত হই মহাবিশ্বের অন্যতম বৃহত্তম নক্ষত্র UY Scuti এর সাথে। এটি একটি লাল হাইপারজায়ান্ট নক্ষত্র, যা পৃথিবী থেকে প্রায় ৯৫০০ আলোকবর্ষ দূরে অবস্থিত। UY Scuti এর ব্যাস সূর্যের তুলনায় প্রায় ১৭০০ গুণ বড়। কল্পনা করুন, যদি UY স্কিউটিকে আমাদের সৌরজগতের কেন্দ্রে বসানো হয়, তাহলে এটি শনি গ্রহের কক্ষপথ পর্যন্ত ছড়িয়ে পড়বে। তবে এর ভর সূর্যের তুলনায় মাত্র ১০ গুণ বেশি, যার অর্থ এটি আকারে বড় হলেও ঘনত্ব খুবই কম। বডি পার্ট ৩, Stephenson 2-18, বৃহত্তমের নতুন দাবিদার। আমাদের পরবর্তী দৈত্য নক্ষত্র হল Stephenson 2-18। এটি বর্তমানে UY Scuti এর থেকেও বড় বলে মনে করা হয়। Stephenson 2-18 এর ব্যাস সূর্যের চেয়ে প্রায় ২১৫০ গুণ বড়। যদি এর অভ্যন্তরে সূর্যকে রাখতে হয়, তবে লক্ষ লক্ষ সূর্য এর ভেতরে ফিট হবে। এটি পৃথিবী থেকে প্রায় ২০,০০০ আলোকবর্ষ দূরে অবস্থিত এবং এর বিস্তৃতি মহাজাগতিক ইতিহাসের অন্যতম বিস্ময়। বডি পার্ট ৪, কিভাবে এই নক্ষত্রগুলো এত বড় হল? এখন প্রশ্ন আসে, এই নক্ষত্রগুলো এত বিশাল হল কিভাবে? এই ধরনের নক্ষত্র গঠিত হয় বিশালাকার গ্যাস ও ধূলিকণার মেঘ থেকে। মাধ্যাকর্ষণ বল এই মেঘকে সংকুচিত করে একটি নক্ষত্র তৈরি করে। এদের ভেতরে পরমাণু সংকরণ ঘটে, যা বিপুল শক্তি ও আলো উৎপন্ন করে। তবে এই নক্ষত্রগুলোর জীবনকাল বেশ ছোট। তারা দ্রুত শক্তি হারায় এবং তাদের জ্বালানি ফুরিয়ে গেলে সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়ে যায়। কিছু নক্ষত্র ধ্বংসের পর black hole এ পরিণত হয়। বডি পার্ট ৫, অন্য বৃহত্তম নক্ষত্রগুলো। UY Scuti এবং Stephenson 2-18 ছাড়াও মহাবিশ্বে আরও কিছু বিশাল নক্ষত্র রয়েছে। vy canis majoris, এটি আকারে সূর্যের চেয়ে ১৪০০ গুণ বড়। বেটেলজাস, পৃথিবী থেকে সহজেই দেখা যায় এবং এটি একটি লাল সুপারজায়ান্ট। অ্যান্টারিস, স্করপিও নক্ষত্রমণ্ডলের প্রধান নক্ষত্র। এই নক্ষত্রগুলো আমাদের মহাবিশ্বের বিশালতার ধারণা দেয়। পরিশেষে আমরা বলতে পারি যে মহাবিশ্বের এই বিশাল নক্ষত্রগুলো আমাদের দেখায় যে মহাবিশ্ব কতটা রহস্যময়, আমাদের কৌতূহল বাড়িয়ে তোলে এবং জানার জন্য নতুন দিগন্ত খুলে দেয়। আপনি যদি এই ধরনের তথ্য পছন্দ করেন, তবে Thrill Of Mystery চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের কমেন্ট করে জানান আপনি আরও কোন রহস্যময় বিষয় সম্পর্কে জানতে চান। ধন্যবাদ।